নমস্কার, সারথি হেসেলে সবাইকে স্বাগত জানাই। টেস্টি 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 ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। কি ranna হচ্ছে বোঝা যাচ্ছে না তো, চলো দেখাই কি হচ্ছে। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন সব মশলা কেটে রেডি করে নিয়েছি। মিক্সারের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং গোলমরিচ এবং সঙ্গে গরম মশলাও দিয়ে দিই। আমি বাটতে পারি না, তার কারণে একসঙ্গেই দিয়ে দিই। মশলা তৈরি কমপ্লিট। এবার বাকি কাজটা সেরে নেওয়া যাক। মুরগির মাংস নিয়ে এসেছে, এবার সেটাকে প্রথমে সব কিছু রেডি করে রেখে এবার মাংসগুলোকে ছোট করে ঠিকঠাক করে বেছে নেব। বাবা গিলে তো একটুখানি মাংসের ভিতরে দুটো গিলে দিয়েছে। গিলে তো অধিকাংশ লোকেরই খুবই পছন্দ, গিলে পাওয়া যায় কম, ভাগ্যক্রমে পাওয়া যায়। সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আজকের রাঁধুনি আমার বড় পাপা। দেখো কড়া বসানো হয়ে গেছে, রান্নার জন্য সব কিছু রেডি। হাঁড়িতে জল বসিয়ে দিয়েছে, পরে চাল ধুয়ে দিয়ে দেব। আমাদের এখানে জল উঠে গেছিলো, জল যত শুকিয়ে যাচ্ছে আর ধীরে ধীরে চুয়ে ঘরে যেন জল আরও উঠে আসছে। এর কারণে মাটি ভিজে এখনও কাটেনি, দেখো ভিজে ভিজে আছে সব জায়গায়। অল্প উনুনের সাইডটা একটু শুকিয়েছে আর সব জায়গায় স্যাঁতসেঁতে ভিজে টাইপের আছে এখনও। এবার পাটের কাঠি দেখো, বাস টানার সুযোগ পাইনি, তার কারণে বাসের ভিতরে থেকে গেছে বলে কেমন ফেসো হয়ে গেছে পাট। এবার জাল ধরানোই খুব মুশকিল, কারণ যখনই ধরাতে যাবে তখনই ওগুলো ধরে একদম হাতের কাছে চলে আসে। এই কারণে বারবার করে ওটাকে ধরিয়ে পুড়িয়ে নিতে হয়। আমাদের এইখানে পাট চাষ হয়। পাট বেছে নেওয়ার পরে ভিতরে যে কাঠিটা থাকে সেই কাঠিটা দিয়ে আমরা জাল ধরাই। দেখো সেই কাঠিটা এই যে। আমাদের এখানে প্রচুর পরিমাণে পাটের চাষ হয়, আমাদের এই 2-4 বিঘেতেই যে চাষ থাকে। এই উনুনগুলিতে ranna করতে খুবই মজা, কারণ গায়ে তাপ লাগে না এবং উনুনের উপর দিয়ে আগুন উঠে যায় না। এটা পাইপের উনুন বলা হয়। ইউপিতে এমন চুলো খুব কমই হয়। ইউপির একটা ভাই আমার এখানে এসেছিল, সে তো বলে ইয়ে চুলা নেহি হ্যায়, ইয়ে তো ভট্টি হ্যায়। আমি যখন থেকে এই বাড়িতে বিয়ে হয়ে এসেছি তখন থেকে আমি নিজে উনুন তৈরি করি, আমি নিজেই ranna করি। যেমনই হোক, একবারে হবে না, বারবারে তো হবে। একটা ছোট্ট আলোকে হাতের হাওয়ার সাহায্যে লিভিয়ে দেওয়া যায়, কিন্তু আগুন যদি কখনো বড় আকার ধরে তখন হাওয়া যত পাবে ততই সে ছড়িয়ে যাবে। সংগঠন অনেক শক্তি যোগায়। ছোট জিনিসকে মেটাতে সময় লাগে না, অনেক বড় জিনিসকে মেটাতে খুব সময় লাগে। তবে হাত দিয়ে দেখে নিচ্ছে তাপটা কতটা উঠেছে, ঠিকঠাক তাপ হলো কি না। কড়াই ঠিকঠাক গরম হয়ে গেছে, এখন ranna বসানো যায়।
দিয়া দিমু সর্ষের তেল, তাতে একটু লবণ ফেল, না তো সিটটা লাগবে গায়ে। আলুগুলো ছেড়ে দিয়ে এইভাবে তাপ ভেজে তুলে নেব। আলু আবার বাড়ির আলু, দেখো তুবড়ে তুবড়ে গেছে। অঘ্রাণ মাস এসে গেছে, এখনও বাড়ির আলুই চলছে। আলুগুলো তুবড়ে গেলেও অনেক বেশি ভালো লাগে বাজারের আলুর থেকে। বাড়ির আলু হলে একটু খাওয়া যায়, বাজারের আলু এখন খেতেই ভালো লাগে না। আমার পাপার কথা হলো সে নাকি আবার ধনে পাতা দিয়ে মাংস রান্না করবে। বললো ধনে পাতা নিয়ে আসো। আমি সঙ্গে সঙ্গে আজ্ঞা মাত্র আমার ঘরের পাশেই আমার বোনা আছে, সেখান থেকে তুলে নিয়ে এসেছি ধনে পাতা, তুলে এনে বেছে দিলাম। আমার পাপা আবার বাড়ি থাকে না তো, সে আবার একটু থতমত খেয়ে যাচ্ছে উনুনে রান্না করতে। সে তো গ্যাসে রান্না করে সবসময়, উনুন বেশি তাপ উঠে যাচ্ছে একটু, তাই একটু মুশকিল হচ্ছে। আলু ভেজে তুলে নিল, ওই দেখো একটা গড়িয়েও চলে গেল। যাকগে নামানো হয়ে গেছে। এবার কড়াইতে যে তেল আছে ওই তেলেই জিরে দিয়ে দিয়েছে, একটু তেজপাতা। এবার এই তেলে একটু লবণ ফেলে দিয়ে মাংসগুলো ছেড়ে দেওয়া হবে। এ বাবা, এ আবার কি ranna, মশলা কিছুই দেওয়া হলো না, এমন করে কিভাবে রান্না করবে? দেখো এমনি করে একটু কষিয়ে নিলে তাহলে মাংসটা অনেক বেশি ভালো কষানো হয়। মিনিট 3-4 মতন একটু কষিয়ে নেব। এ বাবা, এ কেমন দেখা যাচ্ছে, শুধু মাংস। দেখো এইভাবে কষাতেই থাকো, কষাতেই থাকো, যত সময় গায়ের রস না টেনে যাচ্ছে তত সময় ভালো করে কষাতে থাকো। কাঠের আগুনের রান্না মজাই আলাদা। ওর জেঠিমা বলে সে নাকি বাঁশ না হলে আবার মাংস রান্না করতে পারে না। বাঁশ দিয়ে জাল দিলে বাঁশের আগুন খুব জোরে ওঠে, তাই বলে মাংস রান্না করতে ভালো হয়। মাংস হালকা কষা করে বাটিতে তুলে রেখে দিচ্ছে। এবার মশলাটা কষিয়ে নেবে, কারণ এইভাবে কষালে মাংস কষানো অনেক বেশি ভালো হয়। নূতন রাঁধুনি তো, তাই একটু মুশকিল হচ্ছে তুলতে, আস্তে আস্তে সবগুলোকে তুলেই নেবে। রাঁধুনির তেলের বোতলটা তো চমৎকার। আবার একটু তেল দিয়ে তাতে একটুখানি লবণ ফেলে দিল। এবার মশলা কষাবার পালা। কারণ নিয়ে এসো মশলা দিয়ে দিল। কাঁচা লঙ্কার মশলা বলে কালারটা অন্যরকম হয়েছে। কাঁচা লঙ্কার রান্না খেতে খুবই সুস্বাদু হয়, কিন্তু দেখতে হয়তো একটু অন্যরকম লাগে। কাঁচা লঙ্কার রান্না খেতে অনেক বেশি ভালো হয়। লবণ তো আগেই দিয়ে দিয়েছে, এবার একটু হলুদ ফেলে দিয়ে কষাতে থাকো বেশ খানিক সময় ধরে।
মশলা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে মশলায়। এবার এটাতে মাংসগুলো দিয়ে দেওয়া যেতে পারে। কষিয়ে রাখা মাংস এবং আলুগুলোকে ভেজে রেখেছিল সেগুলো এবার একসঙ্গে দিয়ে বেশ খানিক সময় ধরে কষাতে হবে। পাপা আমার পাকা রাঁধুনি হয়ে গেছে। এবার মাংসটাকে হালকা করে একটু ঢেকে দিতে হবে, মশলাটা মাংসের সঙ্গে ভালো করে যাতে মিশতে পারে। যত কমই হোক না কেন মাংস, কষানো মাংস না খেলে তাহলে আবার রাতে ঘুম হবে না। ওই যে 4 পিস মাত্র তুললো, দুই ভাই বোনের দুটো দুটো করে নেবে। সে আবার কষা মাংস খেয়ে দেখলো লবণটা আর একটু দিলে ভালো হয়, অল্প অল্প দিয়েছে তো 2-3 বারে। এবার একটু দিয়ে আর একটু রেখেই জল দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতন জল দিয়ে হালকা মশলাটাকে ভালো করে মেশাতে হবে। ভালো মাংস রান্নার আধা কাজ তো হয়েই গেছে। এবার ঢাকা বসিয়ে দিয়ে খানিক সময় ফুটালেই মাংস রান্না কমপ্লিট। অনেকেই হয়তো ভাববে যে এত কম তেলে কি করে মাংস রান্না হয়। ভাই, বাঁচতে যদি চাও কম তেল খাও, এটা মাথায় রেখে সেটা এইভাবেই করতে হবে। এই কথাটা মাথায় রেখে চলতে হবে। এখনকার পরিস্থিতি হিসাবে যা এসে গেছে সেই হিসাবে কম তেলে রান্না অনেক সময় তো অনেককে বারণই করে দিচ্ছে মশলা তেল খেতে। আমার ধীরগতি বীর মাংস রান্না কমপ্লিট করেই ফেলেছে প্রায়। এবার একটুখানি ধনে পাতা দিয়ে মাংসটাকে
একটু নেড়ে এবার নামিয়ে নেওয়া হবে। বাহ, দেখতে তো ভালোই লাগছে। এখন এটাকে ঢাকা দিয়ে রেখে তারপরে দেখা যাক ভাত কি হলো। ভাতের এই সাইডে না দিলে ভাতটা ঠিক ফুটবে না। এত সময় হালকা জাল পাচ্ছিল, এখন জোরে জাল দিয়ে এই সাইডে ভাতটা নামিয়ে নিতে হবে। ভাত রান্না হয়ে গেছে, এবার ওটাকে উবুর দিয়ে নিতে হবে। এইভাবে গামলার সাহায্যে দেখো, এইভাবে ঠেলে একদম শুধু মারটাই পড়বে, ভাত একটাও যাবে না। ভাতের হাঁড়ি উবুর করে রেখে আমি এদিকে খাবার বাড়ার জন্য থালা ধুয়ে গুছিয়ে নিলাম। ভাতের মার ঝরে গেছে, এবার হাঁড়িটাকে তুলে নিয়ে ভাতটা বেড়ে নেব। মাংস আর ভাত রেডি, এবার বসলেই হয়। পিঁড়ি পেতেই বসে যাও খেতে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।